রাতে থালা বাসন অপরিষ্কার রেখে ঘুমালে দুইটা বিপদ আপনার সংসারে আসবেই। এক নম্বর বিপদই হচ্ছে দুষ্ট জিনের উপদ্রব আপনার ঘরের মধ্যে বেড়ে যাবে। এটা রসুল ইসলামের কয়েকটা হাদিস দিয়েও বোঝা যায়, পাশাপাশি আলী রাদিয়াল্লাহু আনহুর একটা ঘটনা থেকে বোঝা যায়। আলী রাদিয়াল্লাহু আনহুর জামানায় একবার একজন নারী এসে আলী রাদিয়াল্লাহু আনহুর দরবারে বললেন, ইয়া আলী, আমার ঘরে তেমন কোনো বরকত নাই, যাই করি ওই জায়গায় আমার বরকত শূন্য, আমার রিজিকে বরকত পাই না, কোনো কিছুতে কোনো বরকত আমাদের নাই এবং অসুস্থতা লেগেই থাকে। সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি কি তোমার ঘরে এমন করো নাকি, রাতের বেলায় যে খাবার দাবার খাও, খাবার দাবার খাওয়ার শেষে তুমি কি তোমার ঘরকে অপরিষ্কার রেখে, তোমার ওই খাবারের পাত্রগুলোকে অপরিষ্কার রেখে ওইভাবেই ঘুমাতে যাও নাকি? ওই মহিলা বলছেন, হ্যাঁ আলী, এটা আপনি কেমনে বুঝলেন? সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, যখন তুমি অপরিষ্কার নোংরা অবস্থায় এগুলো খাবারের পাত্র রেখে ঘুমাতে যাও, ওই সময় দুষ্ট জিন এই ময়লা জিনিসগুলোর মধ্যে এসে ভাগ বসায়। দুষ্ট জিনের খাসলতি হচ্ছে সব ময়লা আবর্জনা এই জায়গাগুলোতে তারা খাবার খাওয়ার জন্য বসে থাকে। এই জন্য আপনি যখন